বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভোর হতে না হতেই আব্বু আমাকে ঘুম থেকে ডেকে বলছিল পাতলা খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো আমি সাথে সাথে ঘুম থেকে উঠে চলে এসেছি, চাল ডাল একসাথে ধুয়ে তারপর খিচুড়ি রান্না করবো আব্বুর জন্য। তো আব্বুকে বললাম তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। আলহামদুলিল্লাহ আব্বু এখন মোটামুটি ভালো আছে, কিন্তু কোনোভাবেই ঘুমাতে পারছে না। তো যাই হোক, আমি চাল ডাল একসাথে ধুয়ে এতে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, লবণের গুঁড়ো, আদা রসুন বাটা, সাথে দিয়েছি সয়াবিন তেল। তো সব কিছু একসাথে মাখিয়ে আমি এখন খিচুড়িটা বসিয়ে দিব। এখন এতে কয়েক টুকরো আলু অ্যাড করে দিচ্ছি। খিচুড়িটা রেডি করতে করতে আব্বু আমাকে বলছিল ডিম দিয়ে যেন ব্রেড ভেজে দেই। তো দেখেন একটা ডিম দিয়ে আমি জাস্ট এই তিনটা পিসই ভেজেছি, জানি আব্বু খেতে পারবে না। আব্বু কি করেছে, এই যে একটা পিসে জাস্ট এতটুকু খেয়েছে। এবার বোঝেন আব্বুর খাবার দাবারের কি অবস্থা। তো আমি এখন রান্নাবান্নার কাজে চলে এসেছি। তো ফ্রিজ খুলে দেখছি কোথায় কি আছে, কারণ যেহেতু আমি তো সবসময় এখানে রান্নাবান্না করি না, আম্মুই সব করে। আর আম্মু এখন অনেক অসুস্থ, যে কারণে আম্মুকেও আমি রেস্টে রেখেছি। মোটামুটি যা যা করার আমি সব করছি। তো ফ্রিজ খুলে দেখছি এখানে টমেটো রাখা আছে আর ছোলা বোট অনেকগুলো আগে থেকে ঘরে ছিল। তো এগুলো বাইরে থাকলে যেটা হয় ছোট ছোট পোকা ধরে যায়, যে কারণে আম্মু প্রেশার কুকারে সবগুলো একসাথে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছে ছোট ছোট পলি করে। আর এখানে গতকালকে আনা কাঁচামরিচগুলো বোটা ফেলে রেখেছি, এগুলো অনেক দিন চলে যাবে আম্মুর। এই পলিতে রাখা আছে কিছু চকলেট, খেজুর। তো এগুলো হচ্ছে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড ওর বউকে নিয়ে উমরা হজ পালন করতে গিয়েছিল। তো ঢাকায় এসে জায়নামাজ, উমরার পানি সহ অনেক চকলেট আমাদের বাসায় পাঠিয়েছে। আর এই চকলেটগুলো বলেছে আপুকে দেওয়ার জন্য। তো আব্বু আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল। তো আমি এসে দেখলাম যে ফ্রিজেই আছে এখন পর্যন্ত। তো রান্নার জন্য আমি এখানে কেটে নিয়েছি ঝিঙা। এটাকে মাছ দিয়ে রান্না করব। অনেক দিন আগে আমি এসে এরকম ঝিঙা দিয়ে একটা মাছের তরকারি রান্না করেছিলাম, আব্বু খুব পছন্দ করেছিল, যে কারণে এটা আবার করছি। সকালবেলা আব্দুল আরোয়াকে স্কুলে দিয়ে আসার সময় পাটশাক নিয়ে বসেছিল, তো আমি ওখান থেকে পাটশাক নিয়েছি। আম্মুর হচ্ছে পাটশাক অনেক পছন্দ। তো বাকি কাজগুলো পরে করব, কারণ হচ্ছে এরই মধ্যে আমার বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গিয়েছে। আমি যখন আমার শ্বশুরবাড়িতে থাকি ওইখান থেকে কিন্তু স্কুলটা খুবই কাছে, যে কারণে আমি 2 মিনিটের মধ্যেই ওদেরকে নিয়ে বাসায় চলে আসতে পারি। কিন্তু যেহেতু আমার বাবার বাসায় আসছে, এখান থেকে যেতে মোটামুটি 10 মিনিট লাগবে আর রিক্সা দিয়ে যেতে হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে বের হয়ে স্কুলের উদ্দেশ্যে চলে এসেছি। এখান থেকে বাচ্চাদেরকে বাসায় নিয়ে তারপর বাকি রান্নাগুলো করব। এখন হাঁটতে হাঁটতে একটু আব্বুর কথা বলি। আব্বুকে যখন গতকালকে ক্যাথেটার করানো হয়েছিল তখন ডক্টর আমাদেরকে বলে দিয়েছিল এটা কিন্তু 2 দিন পর খুলতে হয়, যেহেতু আব্বু এটা রাখতে চাচ্ছে না তাই জন্য ওনারা এটা খুলে দিয়েছে। আর আমাদের বলে দিয়েছিল যে বাসায় যাবার পর ইউরিন যখন বের হবে এর সাথে কিন্তু ব্লাড যেতে পারে, আপনারা ভয় পাবেন না, এটা স্বাভাবিক বিষয়। তো এটা শুনে আমি খুবই ভয় পেয়েছিলাম। আর সত্যি কথা আল্লাহকে প্রচণ্ড ডেকেছি, অনেক দোয়া দুরূদ পড়েছি যে আল্লাহ এই ধরনের কোনো কিছু যেন না হয়, যদি ব্লাড বের হয় তারপর যদি এটা বন্ধ না হয় তখন কি করব। যাক আলহামদুলিল্লাহ সমস্ত কিছুর জন্য এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয়নি। আব্বু টয়লেট আর ইউরিনের প্রবলেমটা মোটামুটি সলভ হয়েছে, শুধুমাত্র ঘুম ছাড়া। তো যেহেতু ঘুম হচ্ছে না, আব্বুকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, রিল্যাক্সের ওষুধ দেওয়া হয়েছে। আব্বু এগুলো খেয়ে মোটামুটি এখন কিছুটা ঘুমাচ্ছে। তো আমার মেয়ের ইতিমধ্যে ছুটি হয়ে গিয়েছে, এখন ও নিচে চলে আসছে। আর আব্দুল্লাহর জন্য আরও 20 মিনিট ওয়েট করতে হবে।
অনেক রোদ না? বসো।
এটা ঠিক আছে কিন্তু
যেহেতু বাসায় দুজন অসুস্থ মানুষকে রেখে এসেছি, রান্নাগুলো কমপ্লিট করতে পারিনি একা হাতে, তাই জন্যে এখানে বসে থেকে এই 20টা মিনিট আমার কাছে কেন জানি 20 বছরের মতো মনে হচ্ছিল। কথাটা হাস্যকর হলেও আমার যে তখন কীরকম ফিল হয়েছে সেটা একমাত্র শুধু আমিই জানি। বারবার ঘড়ি দেখছিলাম, সময় কেন যে যাচ্ছিল না সেটাই আমি বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল ঘড়িটা মনে হয় এক জায়গায় থেমে আছে, এতটাই অস্থির হয়ে গিয়েছিলাম। এখানে বসে থেকে দেখছি অনেকগুলো নতুন বেঞ্চ তৈরি করা হয়েছে, তো এগুলো রং করে রোদে শুকানো হচ্ছে। স্কুলের এই জায়গাটা কিন্তু আমার অনেক পছন্দের, কিন্তু আজকে কেন জানি এটাও ভালো লাগছে না। তো যাই হোক, এরই মধ্যে আমার ছেলেরও ছুটি হয়ে গিয়েছে, তো ওর জন্য ওয়েট করছি। তো দেখছি নিচে নেমে আসছে, তো ওদেরকে নিয়ে আমি এখন যত দ্রুত সম্ভব বাসায় চলে যাব। আব্বু আম্মু দুজন একসাথে অসুস্থ হওয়াতে আমার মনটা ভীষণ খারাপ, আর কোনোভাবেই আমি আমার মনটাকে ভালো রাখতে পারি না। সারাক্ষণই কেমন যেন ভয় লাগে আমার, কোনোভাবেই আমি নিজেকে বোঝাতে পারি না, কন্ট্রোল করতে পারি না। আব্বু আম্মুকে আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই দেখতে আসে একটু পরপর। সব কিছু আসলে ভিডিও করা যায় না, তাই জন্য আপনাদেরকে দেখাতেও পারিনি। তো সবাই শুধু বলে যে হয়তো ডেঙ্গু হয়েছে বা চিকুনগুনিয়া হয়েছে, কিন্তু এত টেস্ট করানোর পরও কোনো কিছু যখন ধরা পড়েনি তখন মনকে কিভাবে বুঝাই। রিক্সা থেকে নেমে এখান থেকে একটা মুরগি নিয়েছি আর কিছু সবজি কিনতে হবে।
কি শাক খাবো? শাপলা, জাতীয় ফুল শাপলা। তুমি শাপলা চিনো না? পানিতে হয় এগুলো। আচ্ছা,
আব্দুল্লাহকে দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। আমরা তো ছোটোবেলায় শাপলা দিয়ে ভর্তা বানাতাম, খেলতে গেলে গলার মালা বানাতাম, কত কিছু। কিন্তু এখনকার বাচ্চারা তো এগুলো দেখেও না। আমরা এমনও হয়েছে যে পানিতে নেমেও শাপলা তুলেছি গ্রামের বাড়িতে গেলে। তো এগুলো কিনতে কিনতে আমি আব্দুল্লাহর সাথে অনেক গল্প করছিলাম তখনকার দিনের। আর এই ভ্যানটার মধ্যে দেখছি বিভিন্ন রকমের সবজি আছে। তো এইখান থেকে আমি আব্দুল্লাহকে বলছিলাম কোনটা খেতে ইচ্ছে করে বলো। তো আব্দুল্লাহ আমাকে বলছে যে মুরগি দিয়ে খাবে। আসলে বাচ্চারা চিকেনটাই বেশি পছন্দ করে। এখন সবজি, শাক, মাছ তরকারি যাই রান্না করি না কেন বাচ্চারা কিন্তু চিকেনটা হলে আর তাদের তেমন কোনো কিছু লাগে না। আর যেহেতু এমনিতেই বাসায় ঝামেলা, তাই জন্যে আমি যাই রান্না করি না কেন একটা মুরগি রান্না করে ফেলে রাখি। এতে করে বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়াতে আর ঝামেলা হয় না। তো এখানে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, ডাল বাগার দিব। ইতিমধ্যে আমার ডাল রান্না হয়ে গিয়েছে, আর এখন মুরগিটাকেও কষিয়ে নিচ্ছি। এখন আসি আব্বুর কথায়। আব্বু কি করেছে জানেন? সকালে যখন আমি খিচুড়িটা রান্না করেছি সাথে সাথে আব্বুকে খেতে দিয়েছি, কিন্তু আব্বু বলছিল এখন খাবে না, একটু ঘুমাবে পরে খাবে। তারপর আমি স্কুলে টাইম হয়ে গিয়েছে, স্কুলে গিয়েছি, স্কুল থেকে এসে আব্বুকে খেতে দিলাম। কিন্তু আব্বু বলতেছে উনি যেরকম খেতে চেয়েছে এটা নাকি সেরকম হয়নি, তাই জন্য 2 চামচ খেয়ে রেখে দিয়েছে। তো আমি আমার খালাকে ফোন দিয়েছি, তো আমার খালা আবার পাতলা করে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে, সাথে এনেছে টক। এই টকটা আব্বু ওই দিন অনেক পছন্দ করেছিল, যে কারণে এই টক রান্না করেছে। আরও এনেছে গরুর মাংস। আন্টির বাড়ি যে দেখাশোনা করে সেই মামাকে দিয়ে প্রতিদিন খাবার পাঠায়। তো ওনাকে আজকে খুব রিকোয়েস্ট করলাম যে কিছু খেয়ে যাওয়ার জন্য। কোনো দিনও খাওয়াতে পারি না, একদম বক্সগুলো রেখেই চলে যায়। তারপর আন্টি যখন বিকেলে দেখতে আসে আব্বু আম্মুকে, তখন আন্টি আবার যাবার সময় বক্সগুলো নিয়ে যায়। এইভাবে আমাদের দিন রাত চলতেছে। তো যাই হোক, আন্টি খাবারগুলো পাঠানোর সাথে সাথেই আব্বুকে আমি খেতে দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, অনেক দিন পর দেখলাম আব্বু এই খিচুড়িটা আর গরু মাংসটা একটু পছন্দ করেছে। আমি সুন্দর করে খিচুড়িটা আর গরু মাংসটা ঢেকে রেখেছি, রাতের বেলা আব্বুকে আবার গরম করে দিব। আর রাতের আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে, চাঁদ কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই জন্যে সিঁড়ি বেয়ে আবদুল্লাহকে নিয়ে এক পা দুপা করে ছাদে চলে এসেছি চাঁদটাকে খুব কাছ থেকে দেখার জন্য। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নিজের মনটাকে একটু হালকা করার চেষ্টা করছি। আমি কিন্তু ছাদে দাঁড়িয়ে থেকে আমার শ্বশুরবাড়ির এলাকা দেখছি। ওই যে দেখেন সামনে দেখা যাচ্ছে লাইটগুলো জ্বলছে, সেখানেই আমার বসবাস, ওইখানেই আমার সব কিছু। শত কষ্টের মাঝেও আমার একজন মানুষ আছে যে আমার খোঁজখবর প্রতিনিয়তই নিতে থাকে, আমাকে সারাক্ষণই বোঝাতে থাকে যে তুমি টেনশন করো না, আমি আছি তোমার পাশে। ওনার এই একটা কথা আলহামদুলিল্লাহ আমাকে অনেক শক্তি যোগায়। ওনার এই একটা কথার উপর ভরসা করেই আমি এখন পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো উনি আমাকে ফোন দিয়েছে এখনই চলে আসো, আমরা আজকে বাইরে খাওয়া দাওয়া করবো। তো আমি দুই বাচ্চাকে নিয়ে চলে এসেছি। প্রথম না করেছিলাম, উনি কোনোভাবেই মানবে না। তো যাই হোক, এখন আমরা তেহারি খাচ্ছি, রাতের খাবার। জানি আমি এই সব কিছুই হচ্ছে ওনার আমার মনটাকে একটু ভালো করার চেষ্টা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।